প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের একটি বিজ্ঞপ্তি থেকে আমরা জানতে পারছি যে ১ জুলাই ২০২৫ থেকে ৩০ ডিসেম্বর ২০২৫-এর জন্য সঞ্চয়পত্রের নতুন মুনাফার হার নির্ধারণ করা হয়েছে। এই মুনাফাটা ৭.৫ লক্ষ টাকা এবং এর নিম্নের জন্য একটা স্লটে যাবে এবং ৭.৫ লক্ষ টাকার ঊর্ধ্বের জন্য একটা স্লটে নির্ধারণ করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে নতুন এই স্লট অনুসারে, নতুন এই রেট অনুসারে আমরা কত টাকা করে পাবো, কোন সঞ্চয়পত্রে কত টাকা করে পাবো। তো বেশিরভাগ মানুষই যেহেতু পরিবার সঞ্চয়পত্র অভ্যস্ত, পরিবার সঞ্চয়পত্রটা আমরা ভালোবাসি করতে, তো এইটার অনুসারে আমরা কত পাবো সেটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করে দেখে নিই চলুন। তো এখানে হচ্ছে ১১.৯৩% হারে পাওয়া যাবে পরিবার সঞ্চয়পত্র থেকে। তাহলে ১১.৯৩ মানে হচ্ছে ১১,৯৩০ টাকা পাওয়া যাবে বছরে। তাহলে এক মাসে কত টাকা পাওয়া যাবে সেটা আমরা হিসাব করি চলুন, ডিভাইডেড বাই ১২। তাহলে এক মাসে আমরা পাচ্ছি মূল টাকাটা হচ্ছে ৯৯৪ টাকা ১৬ পয়সা। এখান থেকে সোর্স ট্যাক্স আবার কাটা যাবে, যেহেতু ৫ লক্ষ টাকার বেশি হলেই সোর্স ট্যাক্স কাটা যায়। সোর্স ট্যাক্স হচ্ছে ৫ লক্ষ টাকার বেশি হলে ১০% হারে কাটবে এবং ৫ লক্ষ টাকার কম হলেও সোর্স ট্যাক্স কাটা যায়, সেটা হলো ৫% হারে। তাহলে এর সাথে এটাকে যদি আমরা ৫% করি তাহলে কত হয়, ইন্টু ৫%, ৫% হলে এখানে ৪৯.৭ টাকা এখান থেকে কাটা যাবে। অর্থাৎ ৪৯.৭ টাকা যদি কাটা যায় ৯৯৪ থেকে ৯৯৪.১৭ বলা যায়, বিয়োগ ৪৯.৭, তাহলে আমরা পাচ্ছি ৯৪৪ টাকা ৪৭ পয়সা। এই টাকাটা পরিবার সঞ্চয়পত্র করলে এখন একটা গ্রাহক পাবে। পূর্বে এই টাকাটা পাওয়া যেত কিন্তু ৯৮৯ টাকা, আমরা জানি। তো এখন কিন্তু অনেকটাই কম, মোটামুটি ৪৫ টাকার মতো কম পাওয়া যাবে, ঠিক আছে। ৯৪৪ টাকা ৪৭ পয়সা করে প্রতি লাখের জন্য ৯৪৪ টাকা ৪৭ পয়সা হিসেবে তার অ্যাকাউন্টে ঢুকবে, গ্রাহকের অ্যাকাউন্টে, প্রতি মাসে, প্রতি লাখে প্রতি মাসে। এরপরে আমরা দেখব যেটা, সেটা হলো ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এটা রেটটা হলো ১১.৮২%। তাহলে ১১.৮২ যদি আমরা যাই, ১১.৮২, ১১.৮২ মানে ১১,৮২০ টাকা করে বছরে পাওয়া যাবে। তাহলে এটা যদি আমরা এক মাসে সে কত পাবে প্রতি লাখে সেটা হিসাব করি, এক মাসে পাচ্ছে ৯৮৫ টাকা এবং সেখান থেকে ৫% হারে যদি আমরা সোর্স ট্যাক্সটা বিয়োগ করি, যেহেতু ৫ লক্ষ টাকার কম হলে ৫% সোর্স ট্যাক্স, তাহলে ৪৯.২৫ টাকা বিয়োগ যাবে। তাহলে 49.25 টাকা। সেই ক্ষেত্রে 985 বিয়োগ 49.25, তাহলে এটা পাওয়া যাবে হলো 935 টাকা 75 পয়সা। 935 টাকা 75 পয়সা হিসাবে পাওয়া যাবে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, আগে যেটা পাওয়া যেত 974 টাকা। ঠিক আছে, এরপরে আমরা দেখব যেটা, সেটা হলো 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা মুনাফাটা দেখতে পাচ্ছি যে 11.83% হারে মুনাফা পাওয়া যাবে, 11.83। তাহলে 11.83 মানে হচ্ছে এখানে প্রতি মাসে পাওয়া যাবে যেটা, সেটা হলো আমি হিসাব করে দিচ্ছি টাইমস 5%। তাহলে 5% যদি হয় 49.29 টাকা বিয়োগ যাবে সোর্স ট্যাক্সে, তাহলে 49.25, তাই না, 29 টাকা। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে 985.83 বিয়োগ 49.29, তাহলে 936 টাকা 54 পয়সা। তাহলে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে, 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়া যাবে 936 টাকা 54 পয়সা করে প্রতি লাখে। ঠিক আছে, এরপরে আমরা যেটা দেখব সেটা হলো পেনশনার সঞ্চয়পত্র। অনেকে পেনশনভোগী আছে, তারা তাদের আরপিও নাম্বারটা থাকলেই কিন্তু এই সঞ্চয়পত্র করতে পারে। তারা কত পাবে? তো তারা 11.98% হারে পাবে। তাহলে 11.98% যদি হয়, 11.98% হলে প্রতি মাসে তাহলে পাচ্ছে কত? প্রতি মাসে 998 টাকা এবং তার থেকে 5% সোর্স ট্যাক্স কাটা গেলে তাহলে বিয়োগ 998.33, তাহলে 948 টাকা 41 পয়সা পাবে। পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রতি লাখে প্রতি মাসে পাওয়া যাবে 948 টাকা 41 পয়সা। ঠিক আছে, এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে সর্বশেষ ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব। অর্থাৎ ডাকঘরে যারা টাকা রেখেছে তারা বা রাখবে, মানে এর আগে তো ডাকঘরটা বাদ হয়ে গিয়েছিল পোস্ট অফিসে রাখায়, আবারও চালু হয়েছে সেটা। তো এটা আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তিতে আছে। তো 11.82% হারে তারা 3 বছরে পাবে। তাহলে 11.82% মানে হলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টাইমস 5% 49.25, 985 49.25, বিয়োগ 49.25। তো এখান থেকে 935 টাকা 75 পয়সা হারে কিন্তু ডাকঘর সঞ্চয়পত্রে পাওয়া যাবে। এই কয়েকটা জিনিস। তো এখন কয়েকটা প্রশ্ন কিন্তু আমাদের মাঝে চলে আসে যে ধরুন কিছু কিছু গ্রাহকের এরকম হয় যে যারা আগে করেছে তারা কি হারে পাবে, তারা কি এই কমলো যে হারটা এই হারে পাবে? না, তারা যে সময় সঞ্চয়পত্রটা করেছিল তখন যে রেটটা ছিল সেই রেট অনুসারেই তারা তাদের মুনাফাটা পাবে। এই রেট শুধুমাত্র জুলাই 1 থেকে ডিসেম্বর 31 2025 সালের মধ্যে যারা করবে তারাই শুধুমাত্র এই রেটটা পাবে। আর একটা প্রশ্ন আসে, সেটা হলো পরিবার সঞ্চয়পত্র এবং 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে একজন গ্রাহক সর্বোচ্চ কত টাকা বিনিয়োগ করতে পারে? একজন গ্রাহক পরিবার সঞ্চয়পত্রে সর্বোচ্চ 45 লক্ষ টাকা এবং 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে সর্বোচ্চ 30 লক্ষ টাকা একক নামে বিনিয়োগ করতে পারে। ঠিক আছে। এবং আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে অনেকেই বলেন যে টিন সার্টিফিকেটের যে রিটার্নটা আছে, আয়কর রিটার্ন, সেটা লাগবে কিনা। এখনও যেহেতু ব্যাংকে এই ধরনের কোনো কাগজপত্র আসেনি, তো সেই কারণে এখনও আয়কর রিটার্নের কাগজটা লাগবে। তো আয়কর রিটার্নের কাগজ যদি 5 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র করতে চান তাহলে অর্থাৎ যে কোনো ব্যাংকে, ধরুন আপনার সিটি ব্যাংকে আছে আগে থেকে 3 লাখ, আপনি সোনালী ব্যাংকে আসলেন আরও 3 লাখ করতে, আপনি মনে করছেন যে আমি তো সোনালী ব্যাংকে 3 লাখ টাকা করছি, আমার সঞ্চয়পত্রের রিটার্ন লাগবে না, কিন্তু না, লাগবে, কারণ সব কিছু যোগ হয় একসাথে। আপনি যে ব্যাংকেই করেন না কেন 3 লাখ 3 লাখ 6 লাখ টাকা কিন্তু যোগ হয়ে যাবে, মানে যোগ হবে 3-এর সাথে 3 6, এবং আপনারা কিন্তু আয়কর যে ইয়ার কাগজটা আছে, রিটার্নের কাগজ, সেটা কিন্তু লাগবেই শিওর। তো এই জিনিসটা একটা জিনিস। তো thank you, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন সব কিছু। যেহেতু এরকম কোনো ভিডিও এখনও তৈরি হয়নি, তাই মনে করলাম যে আমি নিজের থেকে এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। Thank you for watching, আশা করি উপকৃত হয়েছেন।